চিত্র পরিচালক অভিনেতা ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্তর নতুন সিনেমা গৃহপ্রবেশ মুক্তি পেতে চলেছে জুন মাসেই। সম্প্রতি হয়ে গেল ছবির ট্রেলার ও পোস্টার লঞ্চ অনুষ্ঠান, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন টলিউড মেগাস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ছবির মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন কৌশিক গাঙ্গুলি, সোহিনী, জিতু কমল, শুভশ্রী, রুদ্রনীল ঘোষ প্রমুখরা। ছবিতে শুভশ্রীকে এক নতুন রূপে তিতলির ভূমিকায় আলাদাভাবে দর্শকরা দেখতে পাবে। ইন্দ্রদীপ দাশগুপ্তর পরিচালনায় এটি চতুর্থ সিনেমা। ছবিটি ঘিরে দর্শকদের মধ্যে আলাদা আগ্রহ তৈরি হয়েছে ট্রেলার দেখার পর। তাই আশা করা যায় এই সিনেমার দর্শকরা তাদের এই ছবিটি ভালো লাগবে। ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্ব সামলেছেন পরিচালক স্বয়ং। বাংলা ছবির পাশে থাকার ডাক দিয়ে বেশি বেশি হলে গিয়ে ছবি দেখার কথা বলেন উপস্থিত সকল অতিথি ও কলাকুশলীরা।
এই তিতলির জার্নিটা আমাদের অ্যাকচুয়ালি অনেক দিন, মানে গৃহপ্রবেশের জার্নি বহু বছর শুরু হয়ে গিয়েছিল। তিন বছরের জার্নি, কোনো না কোনো কারণে ছবিটা ঠিক সময় শুটিং শুরু করা হয়ে উঠছিল না। কিন্তু যেটা আমি বিশ্বাস করি যে সবকিছুর একটা নিজস্ব সময় আছে এবং যা হয় ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, এবং এমন একটা সময় আমরা রিলিজ করছি যেটা একেবারে একটা perfect time. So Titli is very close to my heart. গৃহপ্রবেশের প্রত্যেকটা অংশ is very very close to my heart.
Rituparno ঘোষকে কিভাবে মিস করছো এবং তার কোন কোন ছবি তোমার কাছে ফেভারিট?
ঋতুদার কোনো ছবি বাদ দেওয়া যায় না, কারণ ওনার এক একটা ছবি এক একটা কন্টেন্ট এক এক রকমের, এবং আমার মনে হয় এটা পড়াশোনার মতো, মানে যারা ঋতু মানে যারা এখানে হয়তো ফিল্ম মেকিং নিয়ে পড়াশোনা করছে তাদেরকে ঋতুপর্ণ ঘোষের ছবি দেখতে হয়। সো আমরাও কখনো এন্টারটেনমেন্টের জন্য, আবার কখনো পড়াশোনার জন্য ঋতুদার ছবি দেখি। কোনো একটা ছবি বেছে নিতে পারবো না।
যে আমরা এখন
একেবারেই তাই। শুধু তাই নয়, আমি বলবো উনি সেই সময় দাঁড়িয়ে হোমোসেক্সুয়ালিটির কমিউনিটির সব থেকে বড় প্রতীক ছিলেন এবং বহু মানুষ ওনাকে দেখে এগিয়ে এসে বলতে পেরেছিলেন তাদের নিজেদের ওরিয়েন্টেশন। সেটা থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না।
এলজিবিটির ওপর যদি কোনো ছবি হয় তাহলে শুভশ্রী কি তাতে অভিনয় করবে?
কেন করবো না? আমি আর্টিস্ট, আমি নিজেকে জলের মতো মনে করি। আমি জল, আমাকে যে পাত্রে রাখবেন আমি সেই আকার ধারণ করবো।
তিতলি থেকে শুভশ্রী কতটা আলাদা?
একেবারেই একরকম ভাবে।
মানুষের সঙ্গে ওই অর্থে আমার কি হয়, ক্রিয়েটিভলি হয়, প্রফেশনালি আমি খুব সেগুলোকে নিয়ে ভাবি এমন নয়, কিন্তু খুবই ভালো এক্সপিরিয়েন্স। একটা জায়গায় আমরা আমরা নিজেরাই শুনলাম, আমাদের শ্রদ্ধেয় বুম্বাদা যখন ঋতুদার সঙ্গে কাজ করেছে, তার সঙ্গে প্রত্যেকদিন ঝগড়া হতো, যেখানে ঐশ্বর্য ম্যাম বলেছেন যে how do you work with each other. তো ঝগড়া হওয়াটা তো ন্যাচারাল, সেটা কাজের জন্য, সেটা কখনো পার্সোনালি কখনোই কিছু হতো না। ওর সঙ্গে কাজ করা একটা আলাদা আমার কাছে পাওনা। উনি যে যে ধরনের সুরকার এবং তার সুরটা এই ছবিতেও তোমরা দেখতে পারবে, তাল, ছন্দ, সুর সবই। আর তুমি যেটা প্রশ্ন করছো সেটা একদম সঠিক, মানে যেটা বলেছে ছবিটার মধ্যে ঋতুপর্ণ ঘোষের প্রত্যেকটা প্রত্যেকটা ক্যারেক্টার দেখো তার নামে, তিতলি, মেঘ, তুমি যখন অন্য ক্যারেক্টারগুলো দেখবে সেগুলো তার নামাঙ্কিত ক্যারেক্টার, তো সেই জন্য রয়ে গেছে। ঋতুদার যে জিনিসগুলো পছন্দ করতো, আমি এখন সমস্ত কিছু রিভিল করছি না, সেটা আমি খাওয়াও বলতে পারি। সেই উনি শুক্তো খেতে ভালোবাসতেন, ওনার পুজো শুক্তো ছাড়া হতো না, তো সেই সবও তুমি পাবে এই ছবিতে। তাই জন্য প্রত্যেকটা ফ্রেমে ঋতুদার ছোঁয়া রয়েছে।
এবং এই দিন আমি কথাটা বলি না, বাট হ্যাঁ, মানে ঋতু এই দিনটা আমাদের ছেড়ে চলে গেছিলো। আজকে আমাদের ট্রেলার দেখলেই বোঝা যাচ্ছে ছবিটা তাকে শ্রদ্ধা জানিয়েছেন ইন্দ্রদীপ। এবং ছবিটার সব থেকে ইম্পর্টেন্টলি যে ফ্রেমগুলো আমরা দেখছি, যে দৃশ্যগুলো দেখছি, তাতে অনেক ছবির কথা আমাদের মনে করে দিচ্ছে, বিশেষ করে ঋতুর ছবি। এবং এই ধরনের বাংলা ছবি, আমি আবার বলছি, এই ধরনের বাংলা ছবি প্রত্যেকটা ছবি ভালো হবে তার নিজের মতো। কিন্তু আমাদের যেটা বাংলা ছবির গন্ধ, সেটা ভীষণভাবে পেলাম আমি এই ছবিটায়।
আরে এই বিনোদনটা নামা না রে।
এটা এত সুন্দর লাগছে আমার, এবং এটা আমরা বুঝতেই পারছি যে এর মধ্যে একটা অসম্ভব অন্যরকম একটা গল্প আছে। এবং গল্পটা আমার মনে হয় দেখলে আরো বেরোবে যে কেন এরা বারবার বলছেন যে এই ছবিটা ঋতুদাকে বা ঋতুকে তারা ডেডিকেট করেছে, তারা এটা শ্রদ্ধা জানিয়েছে। কিন্তু আমার আন্তরিক শুভেচ্ছা গৃহপ্রবেশের এন্টায়ার টিমকে, শুধুমাত্র ইন্দ্রদীপকে নয়, শুভশ্রী, জিতু দুজনকে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে। কৌশিককে নিয়ে আমি আলাদা করে কিছু বলি না, আমি আগেও বলেছি আমি ওকে ঈর্ষা করি অভিনেতা হিসেবে বিশেষ করে। সোহিনী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
প্রায় হারিয়ে ফেলছি সেই
ছবি হারায়নি, স্বাদ বদলেছে, বিভিন্ন স্বাদের ছবি আসতেই থাকবে। বাংলা ছবি আমরা হারিয়ে ফেলিনি, আমরা কিছু হারাতে চাই পারি না, এগুলো সময়ের প্রলেপ আসে। গৃহপ্রবেশও সেই প্রলেপের মধ্যে একটা সংযোজন। আশা করি আমরা যেরকম বাংলা সিনেমা দেখতাম, যে বাংলা সিনেমাকে বিশ্ব চিনত, তার সেই চেনার মধ্যে একটা ছোট্ট সংযোজন হলো গৃহপ্রবেশ।
ঋতুদাকেও আপনারা কন্ট্রিবিউট করলেন বা শ্রদ্ধাঞ্জলি।
তাকে তো না শ্রদ্ধাঞ্জলি জানি তো উপায় নেই, বলি আর না বলি শ্রদ্ধাঞ্জলি তো হবে।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.